প্রথমেই দেখাবো ফোর্ড রেঞ্জার ক্যারি বয়। এটা কিন্তু ভাই পিছনে মাল ক্যারি করতে পারবেন। আবার এখানে কিন্তু আপনার ডাবল কেবিন, ঠিক আছে? ডাবল কেবিন যারা খুঁজেন ফোর্ড রেঞ্জার, রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস কত?
দুই হাজার দশের মডেল, দুই হাজার সতেরো, আস্কিন প্রায় আস্কিন প্রাইস এগারো লক্ষ আশি হাজার টাকা।
তারপরে আসেন, গাড়ি দেখেন, চালান, যেখানে খুশি সেখানে দেখায় গাড়ি নেন।
আসলে কথা বলা যাবে।
মিৎসুবিশি আউটল্যান্ডার আছে, কেয়ার ফোর্টি টু নোয়া আছে, হলো হান্ড্রেড টেন আছে, হলো নিশান সানি আছে, হলো বাইকের দামে চার চাক্কা আছে, হলো বাইকের দামে আপনার ফ্রিজার কভার। আর ওই যে দেখেন বাইরে আরেকটা ফোর্ড রেঞ্জার। যারা একটা ডাবল কেবিন পিক আপ খুঁজেন তাদের জন্য আজকের এই ভিডিওটা ইনশাল্লাহ। প্রাইভেটও আছে, আপনার ফ্রিজারও আছে, চার চাকা বাইকের দামও গাড়ি আছে। গাড়িগুলো কোথায় আসলে দেখতে পারবেন, চলুন জেনে নেওয়া। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসান ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। সাইদ ভাই, সামি কার এন্টারপ্রাইজের ঠিকানাটা বলেন।
জি ভাই, আমার এখানে সব বাজেটের গাড়ি আছে। আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে হাসান ভাই।
প্রথমেই দেখাবো ফোর্ড রেঞ্জার ক্যারি বয়। এটা কিন্তু ভাই পিছনে মাল ক্যারি করতে পারবেন। আবার এখানে কিন্তু আপনার ডাবল কেবিন, ঠিক আছে? ডাবল কেবিন যারা খুঁজেন ফোর্ড রেঞ্জার, এটা কিন্তু দেখতে পারেন ইনশাল্লাহ। এটা কিন্তু ডিজেল ভাই, গাড়ি দেখলেই পছন্দ, ফোর হুইল ড্রাইভ ভাই, মাথা নষ্ট গাড়ি, all option auto, gear manual, tyre গুলো নতুনের মতন। ভাই মডেল কত?
দুই হাজার দশের মডেল, দুই হাজার সতেরো, আস্কিন প্রায় আস্কিন প্রাইস এগারো লক্ষ আশি হাজার টাকা।
রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস কত? তারপরে আসেন, গাড়ি দেখেন, চালান, যেখানে খুশি সেখানে দেখায় গাড়ি নেন।
আসলে কথা বলা যাবে।
এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। কি গাড়ি লাগবে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন। হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে পেয়ে যাবেন। বেশি বেশি আউটল্যান্ডার এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার সানরুফ সহ, পেপার আপডেটেড পেয়ে যাচ্ছেন, এলপিজি করা, সানরুফ সহ। ভাই এটা প্রাইস
এটা আস্কিন প্রাইস দাম চাচ্ছি এগারো লক্ষ সত্তর হাজার টাকা।
এগারো লক্ষ সত্তর হাজার টাকা না?
জি
এই পাশে আছে কেয়ার ফোর্টি টু নোয়া, এটা মডেল কত?
হ্যাঁ, এটা হলো কেয়ার ফোর্টি টু নোয়া, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল সাতাশ সাল ওকে আছে, সিএনজি সিএনজিও কনভার্ট করা আছে, নিচে ফ্লোর হাই রুফ।
হ্যাঁ,
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাচ্ছি দশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস দশ লক্ষ পঞ্চাশ। এই পাশে আছে নিশান ব্লুবার্ড সিলফি,
হ্যাঁ, এটা হলো নিশান বুলেভার্ড শিল্পী, দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপার আপডেট, শুধু তেলের গাড়ি,
ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র। ভাই প্রাইস
আস্কিন প্রাইস সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
সাত লক্ষ পঁচানব্বই।
জি
দুই চাকার দামে চার চাক্কা।
জি, দুই চাকার দামে চার চাক্কা।
মডেল কত?
এটা হলো আপনার সুজুকি ওয়ারগানা, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল সাতাশ সাল ওকে আছে, শুধু তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো এগারোশো এগারোশো সিসি, এটার দাম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাশে আরেকটা আছে ফ্রিজার।
হ্যাঁ, পাশে একটা আছে ফ্রিজার কভার, এটা হলো দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার আপলোডেড, সিএনজি, শুধু তেলের গাড়ি, সরি শুধু তেলের গাড়ি।
হুম হ্যাঁ হ্যাঁ প্রাইস
এটা হলো সাতশো সিসি, এটা প্রাইস চাইতেছি পাঁচ লাখ আশি হাজার টাকা। ভিতরের এসি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সরি সাতশো সিসি।
সাতশো সিসি। আচ্ছা, এছাড়াও কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ, যে কোনো গাড়ি লাগুক।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে হবে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে বললেই হবে যে ভাই আমার তো একটা x corolla ওল্ড শেপ লাগবে, ছবিও পাঠাই দিবে, দামও বলে দিবে ইনশাল্লাহ।
জি,
আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালাম।